খবর, বিশাল সুখবর, চোদ্দ ফেব্রুয়ারি কিন্তু কাজ চলে গেছে, ভালোবাসা দিতে পারি নাই, আজকে দেবো, আজকে দিয়ে দেবো বলে গেলাম, দাম দাম কিন্তু পড়ে গেছে। এই দেখেন যমুনা গ্যাস, যমুনা গ্যাস ছিল আপনার আঠারোশো সতেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো ভালোবাসা কিন্তু আর বাকি রাখিনি, ভালোবাসা কিন্তু দিয়ে দিছি। চোদ্দোশো পঞ্চাশ টাকায় যমুনা গ্যাস পেয়ে যাবেন, যমুনা গ্যাস। কিন্তু বোতল কিন্তু যমুনার হওয়া লাগবে, শর্ত কিন্তু বেশি, না হলে দুইশো টাকা বেশি, দুইশো। তো দেখেন যমুনা গ্যাস আছে, ওমেরা আছে, তারপর বেক্সিমকো আছে, তারপর আপনার অরিন আছে, দুবাই বাংলা আছে, বেঙ্গল আছে, বসুন্ধরা আছে, তারপর আপনার টিএমএস আছে, পেট্রোম্যাক্স আছে, বহুত রকমের গ্যাস আছে। তো সবগুলা গ্যাসের আজকে দাম বলবো এবং বোতল সহ কয় টাকা তাও কিন্তু বলবো। প্রথম শুরু করি যমুনা দিয়ে, ছিল কিন্তু সতেরোশো আঠারোশো, এখন কিন্তু চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনি একটি যমুনার খালি বোতল দিয়ে বোতল পেয়ে যাবেন, ভরা বোতল। তারপর আছে আপনার ওমেরা, ওমেরা যে কোনো বোতল দিয়ে হবে, দাম লাগবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলেও ওমেরা গ্যাস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো ওমেরার দাম কিন্তু একটু বেশি থাকে। তারপর আপনার বেক্সিমকো আছে, বেক্সিমকো কিন্তু সারা বাংলাদেশে এই প্লাস্টিকের বোতলজাত একটাই কোম্পানি, তা হচ্ছে কিন্তু বেক্সিমকো। তো এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকার গ্যাস কিন্তু, দুই হাজার টাকা বাইশশো টাকার গ্যাস এখন কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন। এবং পরিষ্কার বোতলের ক্ষেত্রে টিএমএস আছে মার্কেটে সেরা, এর থেকে পরিষ্কার চকচকে বোতল আপনি আর কোনো কোম্পানির পাবেন না। টিএমএস, টিএমএস এর দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ, টিএমএস চোদ্দোশো পঞ্চাশ, যমুনা চোদ্দোশো পঞ্চাশ। যদি আপনার খালি বোতল যমুনার থাকে তাহলে আপনি যমুনা নেন, টিএমএস নেন না। তারপর বসুন্ধরা আছে, বসুন্ধরা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা বসুন্ধরা, ওমেরা, বেক্সিমকো ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এই সমস্ত গ্যাসের দাম সবসময় একটু বেশি কিন্তু থাকে। মানে বসুন্ধরা এটা কিন্তু আজ না, এ জন্মে থেকে, মানে দুই বছর পাঁচ বছর আগের থেকে বসুন্ধরার দাম বেশি, সবসময় বেশি থাকে অন্যান্য গ্যাসের থেকে। তারপর আছে আপনার বেঙ্গল, বেঙ্গল পড়বে চোদ্দোশো আশি টাকা, মাত্র তিরিশ টাকা বেশি, চোদ্দোশো আশি টাকা। এবং দুবাই বাংলা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, একই দাম। তারপর আপনার পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্সও পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। টিএমএস, দুবাই বাংলা, পেট্রোম্যাক্স একই দাম। এটা কেন অরিন আছে, অরিন গ্যাস, তো অরিন গ্যাসের দাম পড়বে চোদ্দোশো আশি টাকা, তিরিশ টাকা বেশি, তিরিশ টাকা বেশি হয়েছে। এবং দুবাই বাংলা দেখালাম। এবং ডেল্টা, ডেল্টা পড়বে পনেরোশো টাকা, ডেল্টার দাম সামান্য বেশি ক্রাইসিসের কারণে। এই গ্যাসের সাপ্লাইয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখনও কিন্তু ঠিক হচ্ছে না। তো ডেল্টা পড়বে মাত্র পনেরোশো টাকা। এখন বলি বোতল সহ দুই তিনটা গ্যাসের দাম বলি। বোতল সহ বলতে বোঝায় আপনি যখন চুলা কিনবেন, একটা নতুন চুলা কিনবেন, সেক্ষেত্রে যদি আপনার বোতল না থাকে, নতুন বোতল কিন্তু কেনা লাগবে। সেক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে যমুনা জন্য ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা বোতল সহ, কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না, একবারই নিয়ে চলে যাবেন। তারপর আপনার ওমেরা আছে, ওমেরা পড়বে পঁচিশশো টাকা। গ্যাসের দাম বেশি হলেও এর বোতলের মান কম, যার কারণে এর দাম পঁচিশশো টাকা। এবং টিএমএস আছে আরও কম দামে, টিএমএস আছে পানির দামে, চব্বিশশো পঞ্চাশ টাকা। এক হাজার টাকা বোতলের দাম, চোদ্দোশো টাকা gas, চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। তারপর দেখেন বেক্সিমকো আছে, বেক্সিমকো পড়বে তেত্রিশশো টাকা ছিল, এখন নেবো নিচ্ছে একত্রিশশো টাকা রেট হয়েছে, তিন হাজার একশো টাকা, মাত্র তিন হাজার একশো টাকা। এবং এ বাদেও কিন্তু আরও অনেক gas আছে, যেমন বিএম আছে, সেনা আছে, তারপর আপনার ইউনিয়া আছে, আরও অনেক রকম gas আছে, সবই কিন্তু দেখানো সম্ভব নয়, এমনিও অনেকগুলো গ্যাসের দাম বললাম। তারপর আপনার ফ্রেশ আছে, তো এগুলোর দাম জানতে হলে আমার সাথে যোগাযোগ করেন করবেন যদি জানার ইচ্ছা থাকে আর কি। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।